বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও অবিরাম শুভেচ্ছা। সো এভরিওয়ান, আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে 95% মানুষই এই রোগে আক্রান্ত হয়ে থাকে। দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা অবিরাম যদি রাত্রেবেলা বিভিন্ন ধরনের মন্দ ব্লু সিম দেখি কিংবা আমরা যদি মন্দ কোনো স্বভাব থাকে, এরপর অনেক সময় আমাদের অল্পতেই যে বীর্য সেটা বের হয়ে যেতে পারে এবং বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হতে পারি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি ওষুধটি খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের প্রচুর ইচ্ছা আছে কিন্তু দৈহিক মিলনে অল্পতেই যদি আমাদের বীর্য আউট হয়ে যায় এবং মানুষের কোনো শান্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি আমরা সেবন করতে পারি সেটা হলো Titanium 3x 4টে করে বড়ি আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের প্রস্রাব তো কমে যাচ্ছে মনে হচ্ছে এবং আমাদের যে বীর্য সেটা পানির মতো অনেক পাতলা হয়ে যাচ্ছে এবং দৈহিক মিলনে তেমন তৃপ্তি পাওয়া যাচ্ছে না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো Turena মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের যদি অল্পতেই যদি বীর্য আউট হয়ে যায়, চলাফেরা কিংবা কোনো হঠাৎ করে কোনো কারণ ছাড়াই যদি আমাদের বীর্য বের হয়ে যায় এবং দৈহিক মিলনে আমরা যদি কোনো তৃপ্তি না পাই, অল্পতে আমাদের বীর্য আউট হয়ে যায়, এসব লক্ষণে আমরা আরেকটি ওষুধ খেতে পারি সেটা হলো সেলেনিয়াম 3x 4টে করে বড়ি আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটামিওর 6 এর 4টে করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালিফর 6 এর 4টে করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা পথ্য হিসেবে কিছু খাবার খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে কিশমিশ, খেজুর এবং এক গ্লাস করে দুধ আমরা নিয়মিত খেতে পারি লক্ষণ অনুযায়ী। এতে করে আমাদের মাঝে অনেক সময় দেখা যাচ্ছে যে দ্রুত বীর্যপাতের যে পরিমাপ সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.